Digha সম্পর্কে জানুন, সতর্কতা অবলম্বন করুন, দীঘার প্রকৃত নাম জানুন। দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, যাওয়া যাক, দীঘা সম্পর্কে জেনে নিই। দীঘা হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। যে দীঘাতে অগভীর বেলাভূমি আছে, যেখানে প্রায় 7 মিটার উচ্চতা বিশিষ্ট ঢেউ বালুকা ভূমিতে আছড়ে পড়তে দেখা যায়। একদিকে যেমন রয়েছে সমুদ্র, তার বিপরীত দিকে রয়েছে থাকার হোটেল, খাওয়ার হোটেল এবং এখানটা ছোট পার্ক রয়েছে, পার্কটি আরাম করারও জায়গা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই জায়গাগুলি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আপনারা চলুন, যে সমুদ্রের একদম পাশেই রয়েছে এই দ্বীপটি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন সেই সমুদ্র তীরবর্তী যে দীঘার প্রকৃত নাম বীরকুল, যা অষ্টাদশ শতকের শেষ ভাগে আবিষ্কৃত হয়। ওয়ারেন হেস্টিংয়ের লেখা একটি চিঠিতে এটিকে প্রাচ্যের ব্রাইটন বলে উল্লেখিত দেখা যায় যে 1923 সালে জন ফ্রাঙ্ক নামে এক ব্রিটিশ ভ্রমণকারী এখানকার সৌন্দর্য মুগ্ধ হয়ে দীঘার বসবাস শুরু করেন। তার লেখালেখির ফলে দীঘা সম্পর্কে মানুষের আগ্রহ বৃদ্ধি পায়। ভারতের স্বাধীনতার পর এখানে পর্যটন ও সুবিধা বৃদ্ধি করতে তিনি পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়কে উৎসাহ দেন।
এবং চলছে যেমন আনন্দের একটা ঢেউ, মানুষের আনন্দ উৎসব আবেগ এই দীঘা যেমন একটা অন্য রূপ মাত্রা নিয়েছে। আপনারা দেখুন সেই দীঘায় মানুষের আনন্দ আর আনন্দ, খুশিতে মানুষ মেতে উঠেছে। আপনারা দেখুন চারিতরফ শুধু মানুষে মানুষ। আপনারা দেখুন স্পিড বোট থেকে আরম্ভ করে ঘোড়া থেকে আরম্ভ করে মানুষ খেলাধুলা থেকে এই বালিচরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম মানুষ উল্লাসে মেতে উঠেছে। সাগরের জল বহু নিচে নেমে গেছে, নিচে নামার কারণে আমরাও নিচে নেমে এসেছি। তো সাগরের যে জলের ঢেউ, সেই নিউ দীঘায় সেই জলের ঢেউগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখুন লাখো মানুষের ভিড় এবং লাখো লাখো পর্যটক এখানে ভ্রমণ করতে আসছেন এবং বিভিন্ন মানুষ এখানে চান করছেন এবং খেলাধুলা করছেন বিভিন্ন সময়। দেখুন একদম যেমন জনজোয়ার এবং উচ্ছ্বাস আনন্দে ভরে গেছে এই নিউ দীঘা।
ঘুরতে আসবেন বা ভ্রমণ করতে আসবেন এই নিউ দীঘায়, এই নিউ দীঘার কিছু সতর্কতা আপনাদেরকে অবলম্বন বলে রাখি। তো সেই কারণেই আপনাদেরকে বলা যে জল এখন নেমে গেছে নিচে, দেখতে পাচ্ছেন সাগরের অনেক নিচে জলটা নেমে গেছে, কিন্তু এই জায়গাটায় দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড় এবং খেলাধুলা করছে। এবং তার সাথে সাথে যে অবলম্বনটা করবেন সেটা হচ্ছে জল যখন বেড়ে যাবে, জল একবারে চলে যাবে, সেই যে দেখতে পাচ্ছেন যে মানুষগুলি দাঁড়িয়ে রয়েছে, এই পর্দাগুলি টাঙানো রয়েছে, এই যে পাথর রয়েছে, এই পাথরের যে ঢেউটা আছড়ে পড়বে, সেই সময় যদি কোনো মানুষ এর এসে দাঁড়িয়ে থাকে, কোনো কারণে যদি পা পিছলে পড়তে পারে, কোনো কারণবশত বিপদ ঘটতে পারে, বিশাল বিপদ হয়ে পড়তে। এই থেকে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন।